দর্শক, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ধর্মী হবে। সো হৃদয় ভাইয়ের ছেলে বাপ্পি আছে আজকে সঙ্গে। সো বাপ্পি এই ম্যাট্রেসগুলো সম্পর্কে একটু আমাদের আজকে আইডিয়া দিবে।
এটার উপর আছে super soft half inch memory foam, super memory দেড় ইঞ্চি, কটন ফেল্ট, পকেট স্প্রিং, একটা কটন ফেল্ট, সুপার মেমোরি দেড় ইঞ্চি, টোটাল ছয়টা লেয়ার Mattress.
আচ্ছা, হুম হুম ওকে, এটা হচ্ছে high definition mattress. Okay, আচ্ছা, এটা কেন নেবে, এটার উপকারিতাটা কি?
এটা হলো অনেকে অর্থোপেডিক ব্যবহার করতে পারে না, বেশি শক্ত, তার কারণে হালকা নরমের জন্য এক ইঞ্চি রিবন দেওয়া হয়।
হুম হুম আচ্ছা
প্রাইজের আগে একটু তৈরি করাটা দেখাই আসেন।
আচ্ছা
এইটা হলো হাই ডেফিনিশন ম্যাট্রেস, এইটাই এটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা, ওকে, কি কি আছে তাহলে?
এইটা আছে এক ইঞ্চি রিবন্ডেড এবং কি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফেল্ট, এবং তিন ইঞ্চি রিবন্ডেড এবং কি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফেল্ট,
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, রিবন্ডের কোয়ালিটি কেমন হবে?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটা কি ভাঁজ করলে ভেঙে যাবে নাকি আবার?
না না, এই যে,
ভাঁজ করলে ভাঙবে না। তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, তাই তো?
জি জি, এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা, সেটাতে পানি পড়লে তো কিছু হবে না, না?
না না না,
তো দর্শক, আমরা একটু দেখাচ্ছি, দেখেন যে এখানে পানি দিল, পানি পড়লেও কিন্তু ভিতরে যাবে না। তো এটা চাইলেই কিন্তু যে দেখেন ফেলে দেওয়া যাবে। এই যে দেখেন পানি কিন্তু পড়ে যাচ্ছে।
যাদের বাসায় বৃদ্ধ মা বাবা বা ছোট বাচ্চা আছে তাদের বাসার জন্য এটা উপযুক্ত।
এটা তো অর্থোপেডিক ম্যাট্রেসটা, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে।
জি জি জি, এখানে তিনটা লেয়ার আছে।
তো এটা কি কি দেওয়া থাকবে? হুম হুম
প্রথমে থাকবে একটা হাফ ইঞ্চি ফেল্ট, তিন ইঞ্চি একটা রিবন্ডেড এবং কি হাফ ইঞ্চি ফেল্ট
হুম হুম সো তিন লেয়ারে এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
ম্যাট্রেস।
তো এখান থেকে ডেলিভারিটা কিভাবে হয় মূলত?
আমরা এখানে সাদা একটা পলি দেওয়ার পর উপরে একটা নীল বা যে কোনো একটা কালারের পলি থাকে, পলি দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করি।
হুম হুম সারা বাংলাদেশে ডেলিভারিটা হয়।
জি জি,
ডেলিভারিটা কি মানে কোনো কস্ট লাগে নাকি ফ্রিতে?
না, ডেলিভারিটা ফ্রিতে আমরা স্টেড ফাস্ট, রেডেক্স, এজেহার মাধ্যমে দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Apex ম্যাট্রেসের কারখানা থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ধর্মী হবে। সো আপনারা চেনেন যে Apex Mattress কিন্তু আমাদের হৃদয় ভাইয়ের। সো হৃদয় ভাইয়ের ছেলে বাপ্পি আছে আজকে সঙ্গে। সো বাপ্পি এই ম্যাট্রেসগুলো সম্পর্কে একটু আমাদের আজকে আইডিয়া দিবে। সো চলুন বাপ্পির থেকে বিস্তারিত শুনি। বাপ্পি, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাপ্পি, অনেক অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি, আজকে কি কি ম্যাট্রেস দেখাবা?
আজকে দেখাবো pocket spring mattress, high definition mattress, waterproof.
আর কি আরও ম্যাট্রেস দেখবো আমরা। ওকে, সো প্রথম কোনটাতে শুরু করতেছো?
হ্যাঁ জি জি, Pocket spring.
Pocket spring. আচ্ছা, সো এটাই তো পকেট স্প্রিং।
জি জি জি,
তো এটা কি দিয়ে তৈরি হয়, কি কি থাকতেছে এটাতে?
এটার উপর আছে super soft half inch memory foam, super memory দেড় ইঞ্চি, কটন ফেল্ট, পকেট স্প্রিং, একটা কটন ফেল্ট, সুপার মেমোরি দেড় ইঞ্চি, টোটাল ছয়টা লেয়ার
আচ্ছা, হুম হুম ওকে, ছয়টা লেয়ার। আচ্ছা, ছয় লেয়ারে একটা pocket spring mattress.
pocket spring mattress.
Okay, so এটার প্রাইস কেমন হবে?
এটা ছয় ফিট বাই সাত ফিট আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি তো দেওয়া হয় নাকি?
জি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সো দর্শক, যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো এই ম্যাট্রেসটা পাঁচ ফিট সাত ফিটও যেমন আপনারা নিতে পারবেন, ছয় ফিট সাত ফিটও নিতে পারবেন, যার যেমন দরকার সে কিন্তু সেভাবেই নিতে পারবেন। আর এই ম্যাট্রেসগুলোর উপরে আমি যদি একটু দেখাই আপনাদের, এইভাবে কিন্তু কাপড় দেওয়া থাকে। সেই কাপড়গুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কাপড় থাকে, সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা সেটা চুজ করে নিতে পারবেন। তো এখন কি ম্যাট্রেস দেখবো?
এটা হলো হাই ডেফিনিশন ম্যাট্রেস।
এটা দেখবো এখন।
জি জি,
আচ্ছা, এটার ভিতরে কি কি থাকবে?
এটার ভিতরে ফার্স্টে থাকবে ফেল্ট, তারপর তিন ইঞ্চি রিবন্ড ফেল্ট এবং কি এক ইঞ্চি রিবন্ড
হুম। আচ্ছা, হুম, চার স্তরে এটা একটা ম্যাট্রেস হচ্ছে।
ম্যাট্রেস।
এটা হচ্ছে high definition mattress.
Mattress
Okay, আচ্ছা এটা কেন নেবে, এটার উপকারিতাটা কি?
এটা হলো অনেকে অর্থোপেডিক ব্যবহার করতে পারে না, বেশি শক্ত, তার কারণে হালকা নরমের জন্য এক ইঞ্চি রিবন দেওয়া হয়েছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে অর্থোপেডিক ম্যাট্রেসটার উপরে এক ইঞ্চি রিবন, মানে একটু তাহলে নরম হবে, একটু আরামের জন্য মূলত এটা নিতে পারে তারা।
রিবন দেওয়া, হ্যাঁ একটু নরম হবে। জি জি। আবার অনেকে চাইলে এই এক ইঞ্চির উপর আরো এক ইঞ্চি নিতে পারে, মানে মোট দুই ইঞ্চিও নিতে পারে অর্থোপেডিকের উপরে, আবার এক ইঞ্চিও নিতে পারে, ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
প্রাইজের আগে একটু তৈরি করাটা দেখাই আসেন।
আচ্ছা
এইটা হলো হাই ডেফিনিশন ম্যাট্রেস, এইটাই এটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা, ওকে, কি কি আছে তাহলে?
এইটা আছে এক ইঞ্চি রিবন্ডেড এবং কি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফেল্ট, এবং তিন ইঞ্চি রিবন্ডেড এবং কি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফেল্ট,
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, রিবন্ডের কোয়ালিটি কেমন হবে?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটা কি ভাঁজ করলে ভেঙে যাবে নাকি আবার?
না না, এই যে
ভাঁজ করলে ভাঙবে না। ওকে, সো এটা কিন্তু চার স্তরে একটা ম্যাট্রেস হচ্ছে high definition Mattress.
mattress.
এটা এক ইঞ্চি ফেল্ট আছে, এক ইঞ্চি রিবন্ড আছে উপরে, এটা কিন্তু চাইলে দুই ইঞ্চিও নেওয়া যাবে, তাই তো?
জি জি জি।
সেক্ষেত্রে এর প্রাইস কেমন হবে তাহলে?
প্রাইস পড়বে পাঁচ ইঞ্চিটা বারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আর এটা যদি ছয় ইঞ্চি নিতে চাই সেক্ষেত্রে?
ছয় ইঞ্চি নিলে দুই হাজার টাকা এক্সট্রা হবে।
সো এটাও কি ফ্রি ডেলিভারি?
হ্যাঁ, এটাও ফ্রি।
সো দর্শক, আমরা কিন্তু এটা একটা দেখলাম, এরপরে কি দেখবো আমরা?
এটার পরে দেখবো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, তাই তো?
জি জি, এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা, সো ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা মূলত কি দেওয়া থাকে এটাতে?
এটা তিনটা স্তরের পিফোম দেওয়া থাকে, চার ইঞ্চি উচ্চতা।
সো এটাতে পানি পড়লে তো কিছু হবে না, না?
না না না,
সো দর্শক, আমরা একটু দেখাচ্ছি, দেখেন যে এখানে পানি দিল, পানি পড়লেও কিন্তু ভিতরে যাবে না। তো এটা চাইলেই কিন্তু যে দেখেন ফেলে দেওয়া যাবে, এই যে দেখেন পানি কিন্তু পড়ে যাচ্ছে।
যাদের বাসায় বৃদ্ধ মা বাবা বা ছোট বাচ্চা আছে তাদের বাসার জন্য এটা উপযুক্ত।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস ছয় ফিট বাই সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সো ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছি। এরপরে কি দেখবো আমরা?
এরপর দেখবো অর্থোপেডিক ম্যাট।
ওকে, এটা তো অর্থোপেডিক ম্যাট্রেসটা, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে।
জি জি জি, এখানে তিনটা লেয়ার আছে।
তো এটা কি কি দেওয়া থাকবে? হুম হুম
প্রথমে থাকবে একটা হাফ ইঞ্চি ফেল্ট, তিন ইঞ্চি একটা রিবন্ডেড এবং কি হাফ ইঞ্চি ফেল্ট
হুম হুম ওকে, সো তিন লেয়ারে এটা হচ্ছে orthopaedic mattress, Doctor suggested.
mattress. Doctor
আচ্ছা, এটার কোয়ালিটি কেমন হবে?
খুব ভালো হবে এটা, মিডিয়াম কোয়ালিটির ভিতরে, এটা রিজনেবল প্রাইসে।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা তো ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সো দর্শক, এখানে যে ম্যাট্রেসগুলো নেবেন সবগুলোতে কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদম ফ্রি। সো এই ডেলিভারি প্রসেসটা কি মূলত?
আপনার ডেলিভারি প্রসেস, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কি আমাদের একটা ম্যাট্রেসে টেন পার্সেন্ট টাকা বুকিং মানি নেওয়া হয়।
আচ্ছা, মানে ম্যাট্রেস যদি দশ হাজার টাকা হয়, এক হাজার টাকা দিলে হয়ে যাচ্ছে, আর বাকিটা দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
তাছাড়া অনেক প্রবাসী ভাই আছে, তারা আসতে তো পারবে না, সেক্ষেত্রে তারা চায় যে তাদের ম্যাট্রেসটা দেখে শুনে বানায় নেবে, সেক্ষেত্রে ভিডিও কলে দেখার সুযোগ আছে কিনা?
জি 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 ভিডিও কলে দেখার সুযোগ আছে এবং কি কেউ চাইলে তাদের আত্মীয় স্বজন বা কেউ থাকলে এসে দেখে বা নিয়ে নিতে পারবে।
সো দর্শক, যারা মূলত ম্যাট্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা কিন্তু সেই অ্যাড্রেসে এসেও প্রোডাক্টগুলো নিতে পারেন। আচ্ছা, তো এখান থেকে ডেলিভারিটা কীভাবে হয় মূলত?
আমরা এখানে সাদা একটা পলি দেওয়ার পর উপরে একটা নীল বা যে কোনো একটা কালারের পলি থাকে, পলি দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করি।
হুম হুম সারা বাংলাদেশে ডেলিভারিটা হয়।
জি জি।
ডেলিভারিটা কি মানে কোনো কস্ট লাগে নাকি ফ্রিতে?
না, ডেলিভারিটা ফ্রিতে আমরা স্টেড ফাস্ট, রেডেক্স, এজেহার মাধ্যমে দিয়ে থাকি।
সো দর্শক, এখানে কিন্তু আপনার ম্যাট্রেস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আমি একটু দেখাই, দেখেন এখানে এটা ডেলিভারি কিন্তু চলে যাচ্ছে, হয়তো আমরা দেখাবো না তাদের ঠিকানাটা। পাশাপাশি আর একটাই যে পিছনে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ডেলিভারির জন্য যাচ্ছে। সো ডেলিভারি যাওয়ার আগে প্রতিটা প্রোডাক্ট কিন্তু এভাবে আলাদা করে একটা কাগজ দেওয়া হয় যেন এর ভিতরে কোনো ধুলাবালি বা কোনো পানি টানি না ঢোকে। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।